শুভাশিস ব্যানার্জি, আমি একটা জিনিস জানতে চাইছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করছেন আমি ধরে নেব রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে তার বক্তব্যের হান্ড্রেড পার্সেন্ট সত্যতা রয়েছে, কারণ তিনি অন্য কথা বলবেন এটা ভাবতেই পারি না। তিনি রাজ্যের প্রশাসনিক হেড, তিনি সব জানেন। আমার সেই অনুযায়ী তাহলে তো এটা ভয়ঙ্কর ব্যাপার, মানে জঙ্গি ঢুকে যাচ্ছে, বিএসএফ ঢোকাচ্ছে, মানে আমি তো ভাবতেই পারছি না যে এটাও সম্ভব।
সৈকত, উনার স্টেটমেন্ট থেকে আমি দুটো পয়েন্টার তুলছি।
হ্যাঁ
একটা পয়েন্টারে উনি বললেন যে ডিআইবি ঠিক করে কাজ করছে না, কারেক্ট?
হ্যাঁ,
আরেকটা পয়েন্টারে বললেন তার কাছে খুব ভিতরের খবর আছে যে বিএসএফ কোনো রকমের একটা করাপশন করে এই লোকজনকে ঢোকাচ্ছে বাংলায়। তাহলে ইনফরমেশনটা ওনার কাছে পৌঁছচ্ছে কে? ডিআইবি কাজ করছে না, অথচ উনি ভিতরের ইনফরমেশন পাচ্ছেন, দুটো একসাথে ব্রিজিং হয় না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভারতবর্ষের পলিটিক্সে ক্রাইসিস পারসেপশন এই ঘটনাটা ঘটাতে পারেন এরকম খুব কম পলিটিশিয়ান আছেন। উনি কোথাও গিয়ে পুলিশ এবং পুলিশি পুলিশের দ্বারা যে রাজনীতিকরণ ঘটে গেছে তার যে ইম্প্যাক্টটা মানুষের মধ্যে আস্তে আস্তে পড়ছে এবং তার যে প্রভাবটা দিনকে দিন বাড়ছে, এটার পারসেপশনটা উনি করে ফেলেছেন। তার জন্য উনি প্রথম থেকেই একটা এমন প্রেশার ক্রিয়েট করতে চাইছেন যে আমি অ্যাজ এ পুলিশ মন্ত্রী তোমাদের গভর্নেন্স করছি। ফার্স্ট কথা হচ্ছে গভর্নেন্স আর গার্জেনশিপ দুটো এক জিনিস নয়। উনি যদি মনে করেন উনি অভিভাবক, আমি তার থেকেও এক পদ এগিয়ে বলছি উনি একজন elected representative by the people of this state. উনার সেখানে যে রেসপন্সিবিলিটিটা আছে অ্যাজ আ মিনিস্টার, উনাকে সেটা আগে বুঝতে হবে যে ফাঁক ফোকরগুলো উনি যেটা বলছেন, যদি খুনের সময় এসপির দোষ থাকে, নিশ্চয়ই থাকতে পারে কোনো পুলিশি দোষ, সেটা উনি আমার থেকে অনেক বেশি জানেন নিশ্চয়ই। তাহলে যেমন তৃণমূলের লোকের মৃত্যুর জন্য দায়ী এসপি, সেরকম যদি সিপিএম এর কেউ মারা যায়, ভগবান করুন না যায়, যদি বিজেপির কেউ মারা যায়, সেম এসপির দোষ থাকবে। মৃত্যু তো মৃত্যুই হয়, তার আবার পলিটিসাইজেশন কি? আমার প্রসঙ্গ হচ্ছে খুব স্ট্রেট, সেটা হলো উনি বারংবার যে বিএসএফ এর দিকে আঙুল তুলছেন, উনি বিএসএফ কে একটা অপোজিশন হিসেবে দেখাতে চাইছেন। এটা আবার কি ঘটনা? একটা স্টেট তার নিজের লিডারশিপ আছে, তার সে একটা নিজস্ব ইলেক্টেড রিপ্রেজেন্টেশন আছে, তিনি তার মতো গভর্নেন্স চালাবেন। তিনি যদি আমি ধরেই নি বিএসএফ এর কোনো জায়গায় গিয়ে ফেলিয়ার আছে, তাহলে স্টেট ইন্টেলিজেন্স কি কাজ করছে, স্টেট সিকিউরিটি কি কাজ করছে, কেন বারবার সেন্ট্রাল ইন্টারভেনশন লাগছে? পয়েন্টটা হচ্ছে কি, এই উইম্বলডন খেলে লাভ নেই, টেনিস বল একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করে লাভ নেই, যে যা রেসপন্সিবিলিটি অনুযায়ী রেসপন্স করতে হবে। বুদ্ধিদীপ্ত পলিটিক্স খেললে হয়তো কিছু প্রেস কনফারেন্সে আপনি জিতে যেতে পারেন, কিন্তু দীর্ঘতম যে খেলাটা আছে তাতে মানুষ সাফার করছে। আজকের ডেটে দাঁড়িয়ে যেভাবে অনুপ্রবেশ ঘটেছে, যেভাবে রাজনীতিকরণ পুলিশি সিস্টেমের ঘটেছে, যেভাবে বিভিন্ন জায়গায় নাশকতার প্রবণতা দেখা দিচ্ছে,
না এখানে এখানেও আমার আরেকটা প্রশ্ন, পড়শি দেশ বাংলাদেশ যারা সবসময় ভারতের বিরুদ্ধে তারা বিভিন্ন রকমের বক্তব্য রাখছেন, তাদের কাছে কি বার্তা যাচ্ছে?
আমাদের বিএসএফ সম্পর্কে?
পয়েন্টটা হচ্ছে এটা বুঝতে হবে ন্যাশনাল সিকিউরিটি একটা সেন্ট্রাল পার্সপেক্টিভ, আর এখানে স্টেটকে সাপোর্ট করতে হবে। গত এক দেড় মাস দু মাসে যেভাবে তৃণমূল কংগ্রেস হ্যাঁ বারংবার বলেছেন সেটা যথেষ্ট ইন্সপায়ারিং, কিন্তু প্রেস কনফারেন্সে আজকে যে কথাগুলো বললো সেই কথাগুলোর কি দেখুন, মমতা ব্যানার্জির কথা শুধুমাত্র বাংলার লোক শোনে এরকম তো নয়, ইন্টারন্যাশনালি সার্কুলেটেড হয়, বাংলাদেশ যথেষ্ট চোখ কান খুলে তার বক্তব্য শোনে।
সেটা অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
সুতরাং এই ধরনের মন্তব্য আমার মনে হয় একটু বুঝে শুনে করা উচিত, কারণটা হচ্ছে আন্তর্জাতিক এর প্রভাব একটা থাকে, যেটা কিন্তু রাজনীতিকরণ শুধুমাত্র নয়, এবং সেটা দেশের প্রতিচ্ছবির পক্ষেও খুব একটা ভালো নাও।
বেশ, হ্যাঁ বেশ, আমি।